নমস্কার দর্শক বন্ধু, আমি রিন্টু আর আমরা দেখছেন Dip Bird's YouTube channel. Channel পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে bazrigar পাখি বা বদ্রি পাখি ডিম থেকে বাচ্চা ফোটার পরে তাকে আমরা কীভাবে যত্ন নিতে পারি, এই নিয়ে কথা বলবো আজকে। তো বন্ধুরা, প্রথমেই কিছু কথা বলে রাখি যে bazrigar বা বদ্রি পাখি ডিম থেকে দীর্ঘ 18 থেকে 21 দিন পর থেকে ডিমে তা দিয়ে বাচ্চা ফোটায়। তো এই সময় খুব ওরা অনেক সময় দিয়ে বা বিভিন্ন সময় তা দিয়ে নিজের খাওয়া দাওয়া বন্ধ করে তা দিয়ে ডিম থেকে বাচ্চা ফোটায়। তো এই সময় খুব আনন্দিত হই, আমরাও খুব আনন্দিত হই। তবে তাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ তাকে যত্ন না নিলে সে পাখির বাচ্চাগুলো কিন্তু কোনোদিনই বাঁচাতে পারবেন না। তো সেই নিয়ে আজকে আলোচনা যে কীভাবে পাখির বাচ্চা ডিম থেকে বাচ্চা ফুটলে যত্ন নেওয়া যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই বলি বন্ধুরা, পাখিকে পর্যাপ্ত খাবার দেওয়া। যে আমরা সিড মিক্সটা দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ খাবার দিয়ে রাখতে হবে। ধরুন আপনি সকালবেলা সিড মিক্স দিলেন আর সারাদিনে একবারও গিয়ে সেখানটায় উঁকি মারলেন না, সেটা করলে চলবে না বন্ধুরা। আপনাদের গিয়ে পাখির ঘরে উঁকি মারতে হবে যে পাখির যে দানা দিয়েছেন যে বাটিতে, সে বাটিতে দানার খোসা পড়ে আছে কিনা। যদি বন্ধুরা দেখেন যে ওপরে দানার খোসা পড়ে আছে, তো অবশ্যই আপনারা খোসাটাকে উড়িয়ে দেবেন, নইলে পরে বন্ধুরা bazrigar পাখিকে ওটা খুঁজে খেতে অনেক সময় লেগে যাবে। তো ওটাকে সঙ্গে সঙ্গে যখন দেখবেন দানার খোসা ভর্তি হয়ে গেছে বাটির খাবার বাটির ওপরে, সঙ্গে সঙ্গে উড়িয়ে দেবেন। দিয়ে পরে আবার ওই দানার বাটিটাকে ভর্তি করে দেবেন, তাহলে পরে ওদের পর্যাপ্ত খাবার অন্তত সিড মিক্সটা পূরণ হবে। তো তখনই সে বাচ্চাগুলোকে খাওয়াবে। তো বন্ধুরা, ধরুন কোনো পাখি 6 থেকে 7টা আপনার বাচ্চা, কোনো পাখি 6 থেকে 7টা বাচ্চা ফুটিয়েছে, তখন মনে মনে ভাবছেন যে আরেকটা পাখি 4টে 5টা বাচ্চা ফুটিয়েছে বা 3টে বাচ্চা ফুটিয়েছে, তখন কী করবেন বন্ধুরা, ওই 6 থেকে 7টা বাচ্চা কী করে বাঁচানো যাবে, এটাও একটা মানে চিন্তার বিষয় যে ও একটা পাখি যখন 6 থেকে 7টা বাচ্চা খাওয়াচ্ছে আর যে ঘরে পাখির বাচ্চা কম আছে, তখনই আপনারা কী করবেন বন্ধু, সেই পাখির বাচ্চাগুলোকে চালতে শুরু করবেন। ধরুন প্রত্যেকটা ঘরে একটা করে লেবেল করে দেবেন যে 4টে 5টা করে বাচ্চা পাখি খাওয়ালে পাখির হেলথ ভালো থাকে এবং পাখির বাচ্চাগুলো সব কটা বাচ্চাই বাঁচে, ঠিক আছে। তো এটা প্রথম চেষ্টা করবেন, ধরুন একই লেভেলে প্রত্যেকটা বাচ্চা রাখার চেষ্টা করবেন। আর দ্বিতীয় যে টিপসটা বলবো বন্ধুরা, তো বন্ধুরা সব ফুড পাখিকে দিতেই হবে। পাখির যখন বাচ্চা ফুটবে তার 8 দিন পর থেকে তোমরা সব ফুড দেওয়ার চেষ্টা করো। তবে সব ফুডে তোমরা ইউজ করতে পারো, তোমরা হচ্ছে গম সিদ্ধ বা একটু গম রাত্রেবেলা ভিজিয়ে রাখলে পরের দিন সকালবেলা দিলে ওটা খুব ভালো উপকার পাখির জন্য, খুব পাখির হেলথ ভালো থাকে, পাখির বাচ্চাও ভালো হয়, একদম পরিষ্কার পরিচ্ছন্ন বাচ্চা। আমার বাচ্চাও দেখতেই পাচ্ছ তোমরা। আর হচ্ছে ভুট্টা ভাঙা, ভুট্টা ভাঙাটাও সেম সিস্টেম, তোমরা হচ্ছে ভুট্টা ভাঙাটাও সিদ্ধ করে একটু দিতে পারো, ওটাও দিলে খুব ভালো, পাখির হেলথ ভালো থাকে, পাখির বাচ্চাগুলোও ভালো হয়। আর গ্রিন ফুডে তোমরা বন্ধুরা একটু এই শীতকালের সময় একটু গাজর দিয়ে দিলে, একটু বিনস গাজর একটু কুচো কুচো করে কেটে বা গাজর একটু ছিলে দিতে পারো, আর একটু বিনস ছোটো ছোটো করে কেটে দিতে পারো, আর সঙ্গে একটু পালং শাক বা কলমি শাক দিতে পারো, কোনো অসুবিধা নেই। এগুলো হচ্ছে গ্রিন ফুডে তোমরা ব্যবহার করতে পারো। এগ ফুডে তোমরা রাখতে পারো বন্ধুরা, সিদ্ধ করা ভাতের সাথে ডিম সিদ্ধ একটু ছিলে দিতে পারো, দিলে পরে এগ ফুডে কাজ হয়ে যাবে। ওটাও খুব ভালো প্রোটিন খাবারের জন্য। তো পাখির সব ফুডের জন্য এগ ফুড খুব জরুরি। তো এগ ফুডটা তোমরা সপ্তাহে দু একদিন দিতে পারো, তো কোনো অসুবিধা নেই ডিম সিদ্ধ করে।
ভাতের সাথে মিশিয়ে দিতে পারো। তো পাখি বাচ্চা থাকলে বন্ধুরা সফট ফুড দিতেই হবে মাস্ট। সফট ফুডটা তোমাদের খুব জরুরি, সফট ফুডটা দেওয়া খুব দরকার। তবে পাখির বাচ্চার হেলথ ভালো থাকবে বা পাখির বাচ্চাগুলো ভালো থাকবে, যে আপনার যে পাখিটাও আছে সে পাখিটাও সুস্থ সবল থাকবে। তৃতীয় যে টিপসটা বলবো বন্ধুরা, পাখির জল। যে তুমি পাখিটাকে প্রত্যেকদিন সকালে যে জলটা দিচ্ছ, নিয়মিত জলটা যে দিয়ে যাচ্ছ, তো জলটা যদি শীতকালে দাও বন্ধুরা একটু হালকা গরম করে দিতে হবে। আর যদি গরমকালে দাও তাহলে এমনি ঠান্ডা জল দিলে কোনো অসুবিধা নেই, কিন্তু যদি শীতকালে তুমি ওই জল নিয়ে দিয়ে দাও ঠান্ডা জল, তাহলে পরে কিন্তু পাখির ঠান্ডা লাগতে পারে। তো ঠান্ডা লাগে অনেক সময় পাখির বাচ্চা কিন্তু মারাও যেতে পারে। তো তোমরা হচ্ছে শীতকালে একটু হালকা উষ্ণ গরম জল দেবে, আর গরমকালে কোনো ব্যাপার নয়, যেমন ইচ্ছে তেমন দিতে পারো, কিন্তু জলটা রেগুলার চেঞ্জ করবে, প্রত্যেক দিন কিন্তু জল পরিবর্তন করতে হবে। আর শীতকালে বিশেষ করে অবশ্যই জল পরিবর্তন করতে হবে। ধরুন শীতকালে আপনি জল দিয়েছেন সকালবেলা, ধরুন সকালে জল দিয়ে 6টার সময় জল দিয়েছেন, আপনার দুপুর 12টার সময় কিন্তু জলটা তুলে ফের পরিষ্কার জল দেওয়া দরকার। কারণ কি শীতকালে জলটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় এবং জলে কিন্তু ওরা নোংরা করে খুব, ওরা জলে খুব নোংরা করে এবং জলে খুব পাখির পটি ফটি দেখবে পড়ে থাকে, পাখির পায়খানা জলেই পায়খানা পড়ে থাকে। তোমরা চেষ্টা করবে জলটা একটু পরিবর্তন করার, শীত কি গরম কি তোমরা জলটা কিন্তু মাঝে একবার পরিবর্তন করার চেষ্টা করো, ঠিক আছে। তো বন্ধুরা চতুর্থ যে টিপসটা বলবো সেটা হচ্ছে পাখির হাঁড়ি। দেখবে অনেক সময় পাখি কিন্তু সবসময় একই রকম পায়খানা করে না, ওরা কিন্তু মাঝে সাঝে পাতলা পায়খানা করে থাকে। তো যখন পাতলা পায়খানা করবে তখন দেখবে পাখির বাচ্চাগুলো ওই পায়খানার মধ্যে পড়ে থাকবে, পাখির বাচ্চাগুলো উঠতে পারবে না। তো তোমরা নিয়মিত কিন্তু হাঁড়িটাকে পরিষ্কার করা দরকার। যদি পাতলা পায়খানা থাকে অবশ্যই হাঁড়ির ভেতরে একটা টুকরো কাগজ দিয়ে দেবে, যেটা খবরের কাগজ হতে পারে বা কোনো বইয়ের কাগজ দিতে পারো। তাহলে পরে কী হবে, যদি বইয়ের কাগজ দিয়ে দাও, ওই যে বাচ্চাগুলো তার উপর রেখে দিলে ওরা কিন্তু এই যে পাতলা পায়খানাটা করবে সেই কাগজটাই টেনে দেবে পায়খানাটায়, ঠিক আছে। তো তোমরা হচ্ছে পাতলা পায়খানা করলে কিন্তু এইটা ব্যবস্থা করতে পারো। আর যদিও পাতলা পায়খানা নাও করে, তোমাদের কিন্তু হাঁড়ি পরিষ্কার করা খুব জরুরি। কারণ কি ওরা সবসময় তো ওই হাঁড়ির ভেতরেই পায়খানা করে বাচ্চাগুলো, তো ওই পায়খানাটা কিন্তু মাঝে সাঝে পরিষ্কার করতে হবে, নাহলে পরে ওর মধ্যে থেকে জীবাণু তৈরি হবে। তো জীবাণুটা কিন্তু ওদের গায়ে লাগলে ওদের কিন্তু পাখির লোম কাটতে পারে। তো অর্থাৎ তোমরা কিন্তু হাঁড়ি রেগুলার পরিষ্কার করা দরকার, মোটামুটি যখনই নোংরা হবে তখনই পরিষ্কার করার চেষ্টা করবে, ঠিক আছে। 5 নম্বর যে টিপসটা বলবো বন্ধুরা সেটা হচ্ছে পাখির বাচ্চা ফোটার 8 দিন পর থেকে একটা ওষুধ চালাতে হবে, সেটা হচ্ছে অ্যাম্বিপ্লেক্স, যে কোনো বি কমপ্লেক্স, সে বিকোসুল হোক বা অ্যাম্বিপ্লেক্স হোক, সেটা হচ্ছে চালাবে। তোমরা হচ্ছে যদি এক পেয়ার পাখির পেছনে চালাও তো হচ্ছে তোমরা হাফ কাপ জলে 5 ফোঁটা করে দেবে। সে যে কোনো ওষুধ বিকোসুল হোক বা অ্যাম্বিপ্লেক্স হোক, একটা করে বি কমপ্লেক্স চালানো দরকার পাখির হেলথ ভালো রাখার জন্য বা পাখি দ্রুত বড় করার জন্য, ঠিক আছে। বন্ধুরা এটা আমার নতুন চ্যানেল বা নতুন করে একটা ভিডিও বানানোর চেষ্টা করছি। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুরা প্লিজ লাইক করে দিও আর একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরা আমাদের পাশে থেকো, আর নতুন নতুন যত কিছু তথ্য আমি জানি পাখির সম্বন্ধে সেগুলো নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর তোমাদের পোষা পাখিগুলোকে সুস্থ রেখো।